Class 11-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজ নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের ভূগোল বিষয়ের একটা বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা যারা যারা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে ভূগোল বিষয়টাকে বেছে নিয়েছো, তোমাদের সুবিধার্থে একটা বইয়ের রিভিউ দিতে চলে এসেছি। কারণ তোমাদের মধ্যে অনেকেই এই বইটার রিভিউ চেয়েছিলে, বইটা ঠিক কেমন হয়েছে, কত দাম ধার্য করা হয়েছে, সমস্তটাই জানতে চেয়েছিলে। তোমাদের জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনায় সেই বইটার রিভিউ নিয়েই চলে এসেছি। এখন তোমাদেরকে আগে বইটা দেখিয়ে দিই। এই হচ্ছে সেই বইটা, দেখে নাও ভালো করে। এই বইটা সম্পর্কে তোমরা জানতে চেয়েছিলে, এই লেখকের বইটা কেমন হয়েছে সেটা সম্পর্কে জানতে চেয়েছিলে, তোমাদের প্রচণ্ড আগ্রহ থেকেই কিন্তু আজকের এই উপস্থাপনা। দেখো বইটা কি না একাদশ ভূগোল, কার? ডক্টর অজিত কুমার শীলের লেখা। তাহলে ডক্টর অজিত কুমার শীলের লেখা একাদশ ভূগোল অবশ্যই সেমিস্টার ওয়ানের বই। এই বইটা ঠিক কেমন করা হয়েছে সেটা সম্পর্কেই তোমাদের জানিয়ে দেব। পারুল প্রকাশনীর এই যে বইটা, বইটার কভার পেজটা তো তোমরা দেখতেই পাচ্ছ, গেট আপটা কেমন করা হয়েছে সেটা দেখতে পাচ্ছ। আরও সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরপরে বলে দিচ্ছি যে বইটা ঠিক কেমন করা হয়েছে। দেখো বইয়ের এই অংশে লেখক পরিচিতি সম্পর্কে দেওয়া রয়েছে, লেখক সম্পর্কে দেওয়া রয়েছে। আর তারপরে এই যে অংশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে মূল্যটা দেখে নাও। এই যে এই অংশে তোমাদের দেখো দামটা দেখানো আছে, কত দাম ধার্য করা হয়েছে। অবশ্যই তোমরা এখান থেকে কিছুটা রিবেট পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি, দেখো পুনর্মুদ্রণ মার্চ 2025, অর্থাৎ 2024-এ এটা প্রকাশ পেয়েছিল, আবার নতুন রূপে মুদ্রিত হয়েছে 2025-এ, সেটাও দেখিয়ে দিলাম। বইয়ের যে পেজের কোয়ালিটি সেটা তো যথেষ্টই ভালো, খুব সুন্দর। এই জায়গায় তোমাদের জন্য যে অংশটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেখো তোমাদের সিলেবাস। সেমিস্টার ওয়ানে তোমাদের কি সিলেবাস রাখা হয়েছে সেটা সম্পর্কে এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। আর এখানে হয়েছে সূচিপত্র, বইয়ের কোন পোর্শনে কোন অংশটা রয়েছে, কত পেজ থেকে কত পেজ পর্যন্ত সেটা এখানে দেওয়া রয়েছে। আর তারপরেই শুরু হয়ে যাচ্ছে বিষয়বস্তুর আলোচনা। ইউনিট 1 যেটা রয়েছে তোমাদের শাস্ত্র হিসেবে ভূগোল, সেটা এখান থেকে শুরু হয়েছে। পুরো বইটা দেখো প্রচুর ছবি সম্বলিত রয়েছে, যেখানে যতটুকু দরকার সেই অনুযায়ী ছবি এখানে দেওয়া রয়েছে। কালারফুল বলে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এক একটা অংশের যে গুরুত্বপূর্ণ শব্দ, দেখো এখানে শব্দকোষ বলে কিন্তু এখানে আলাদা করে দেওয়া রয়েছে, সেই শব্দগুলোর কি অর্থ সেটা আবার ডিটেলসে করা রয়েছে। তাছাড়া দেওয়া রয়েছে ফ্যাক্ট ফাইল, এই ফ্যাক্ট ফাইলে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আলাদা করে তুলে ধরা হয়েছে। আর অনুশীলনীতে দেখতে থাকো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কি হবে, এমসিকিউ প্রশ্ন হবে, তার জন্য কিন্তু অনুশীলনীতে প্রচুর প্রচুর প্রশ্ন দেওয়া রয়েছে। মানে এইগুলোই যদি তুমি দেখতে থাকো, পড়তে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো, তাহলে অবশ্যই একটা ভালো নম্বর তুমি অবশ্যই পাবে। সংসদের তরফ থেকে তোমাদের প্রশ্নের ধরন হিসেবে বলা হয়েছে 7 থেকে 8 ধরনের কথা বলা হয়েছে। এমসিকিউ মানে শুধুমাত্র 4টে অপশান রয়েছে, তার একটা বেছে নেওয়া হলো, এটা ঠিকই, কিন্তু সেখানে ধরন ধারণগুলো অনেক রকম থাকবে। যেমন তোমার সেখানে থাকতে পারে সত্য মিথ্যা নিরূপণ, স্তম্ভ মেলানো থাকতে পারে, ডায়াগ্রাম বেসিস প্রশ্ন থাকতে পারে, 4টে অপশানের মধ্যে একটা বেছে নিতে হবে এই রকম থাকতে পারে, বা বলতে পারে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ এলোমেলোভাবে বেশ কিছু দেওয়া রয়েছে, সেখানে তোমাকে সাজিয়ে নিতে হবে ঘটনাক্রম অনুযায়ী, কোনটা আগে কোনটা পরে হবে সেই হিসেবে। বা তোমাকে কার্যকারণ এবং ব্যাখ্যা সেই ধরনের, মানে অ্যাজারশন রিজনিং যেটাকে বলা হয় সেই ধরনের প্রশ্ন থাকতে পারে। মানে 7 থেকে 8 ধরনের প্রশ্ন থাকতে পারে। তো সেই সমস্ত কিছুই কিন্তু এখানে একেবারে সুন্দর করে তুলে দেওয়া আছে। যেমনি তেমনি শুধুই যে প্রশ্ন আছে তা কিন্তু নয়, সেখানে আলাদা করে উত্তরমালাও দেওয়া রয়েছে। মানে তুমি প্র্যাকটিস তো করছো, সেখানে প্র্যাকটিস করতে গিয়ে যে উত্তরটা দিলে সেই উত্তরটা সঠিক হলো কিনা সেটাও মিলিয়ে নেওয়ার সুযোগ কিন্তু তোমার থাকছে। সুতরাং এটা বইটার অবশ্যই একটা বিশেষ ভালো দিক, গুণাবলী এটা বলা যায়। সেই হিসাবেও কিন্তু আমি বইটাকে অবশ্যই অনেকটাই এগিয়ে রাখবো। দেখো, বইয়ের বিভিন্ন অংশে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ অনেক ছবি রয়েছে, যেগুলো খুব সহজভাবে তোমাদের বোধগম্য হবে এইভাবে কিন্তু ছবিগুলোকে তুলে ধরা হয়েছে। বিভিন্ন কালারে গুরুত্বপূর্ণ শব্দগুলোকে চিহ্নিত করা রয়েছে, যাতে বোঝা যায় যে শব্দটার গুরুত্ব কত রয়েছে। আর এই রকমভাবে দেখো পার্থক্যগুলো কিন্তু সুন্দর করে কালাম করে তুলে দেওয়া আছে, যার ফলে খুব সহজেই তুমি বুঝতে পারবে এবং পার্থক্যটা নিজেই করে নিতে পারবে। এই রকম তো আবার পরবর্তী যে অনুশীলনীটা আছে সেটাও দেখিয়ে দিই। দেখো প্রত্যেকটা অনুশীলনীতে এইরকম অসংখ্য প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। দেখো কত প্রশ্ন দেওয়া রয়েছে, মানে তুমি প্র্যাকটিস তো করতে পারছোই, তার সঙ্গে সঙ্গে মিলিয়ে নেওয়ারও সুযোগ আছে, সেটা তোমাদের বললাম। দেখো এই জায়গায় রয়েছে উত্তরমালা, মানে এত প্রশ্ন দেওয়া রয়েছে প্রত্যেক অনুশীলনীতেই কিন্তু এইভাবে এত প্রশ্ন দেওয়া রয়েছে। আর লক্ষ্য করো এই যে বইটার অক্ষর বিন্যাস, সেটাও কিন্তু যথেষ্ট I soothing, মানে খুব ছোট ছোট করে লেখাও নয় যে তোমার দেখতে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে, আবার খুব বড় বড় লেখা নয় যেটা তোমার চোখের পক্ষে একটু কমফর্ট ফিল করাতে অসুবিধা সৃষ্টি করবে, এরকম কিন্তু একেবারেই নয়। একদম ঠিকঠাকভাবে অক্ষর বিন্যাস রয়েছে। এছাড়াও বইটার বিশেষত্ব হিসেবে আরও যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো এখানে রয়েছে নমুনা প্রশ্নপত্র।
হ্যাঁ, তোমরা জানো যে তোমাদের ভূগোল বিষয়টা যেহেতু প্র্যাকটিক্যাল বিষয়, তাই সেখানে তোমার ফার্স্ট সেমিস্টার দিতে হবে 35 নম্বরের এবং সেকেন্ড সেমিস্টারও দিতে হবে 35 নম্বর। এই হিসাবে হয়ে গেল 70 নম্বর, আর 30 নম্বরে থাকবে প্র্যাকটিক্যাল। তো 35 নম্বরের জন্য 35টা প্রশ্ন থাকবে, কারণ এমসিকিউ প্রশ্নের প্রত্যেকটার মান 1 করে থাকবে। তো 35টা প্রশ্নের নমুনা সেট কিন্তু এখানে তুলে দেওয়া আছে। দেখো নমুনা প্রশ্নপত্র 1 নম্বর সেট এটা দেওয়া রয়েছে, এখানে পরপর প্রশ্নগুলো দেওয়া রয়েছে 35টা, এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু রয়েছে তার উত্তরমালা। এইভাবে একটা সেট দেওয়া রয়েছে, আরও দেওয়া রয়েছে দ্বিতীয় সেট। তাহলে দুটো নমুনা প্রশ্নপত্র তোমাদের এখানে দেওয়া রয়েছে, সেখানে 35টা করে মানে মোট 70খানা প্রশ্ন কিন্তু শুধু নমুনা সেট হিসাবে দেওয়া রয়েছে, আর তার উত্তরমালাও কিন্তু দেওয়া রয়েছে। তাহলে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে সাজানো হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ব্যাগটাও একটু দেখিয়ে দিই, গেট আপটা তো যথেষ্টই সুন্দর। বই তো শুধু দেখতে সুন্দর হলে হবে না, এর ভেতরকার যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো কিন্তু যেখানে যতটুকু দরকার ঠিক সেভাবেই আলোচনা করা হয়েছে। অতিরঞ্জিত করেও যেমন দেওয়া নেই, যেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে, পড়তে অসুবিধা হবে, সেরকমটাও একেবারে নেই। যেখানে যতটুকু দরকার ঠিক সেইভাবেই বিন্যাস রয়েছে। সুতরাং বইটা কিন্তু অবশ্যই আমি একটা ভালো মানের বই হিসেবেই বলবো। আমার দৃষ্টিকোণ থেকে বইটা কেমন লেগেছে সেটা আমি তোমাদের জানালাম, তোমরা অনেকে জানতে চেয়েছিলে তাই সম্পূর্ণ রিভিউটা দিয়ে দিলাম। চাইলে তোমরা অবশ্যই এটা পারচেজ করতে পারো, যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, তোমরা চাইলে এটা নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। তো আজকের উপস্থাপনা ছিল এইটুকুই। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি তুমি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।